নমস্কার, আজকের ভিডিওটা আমার ছোটোবেলার পড়ার ব্যাচের জায়গা থেকে শুরু করছি। তো এই জায়গাটা নিয়ে আমার ছোটো থেকে টুয়েলভ পর্যন্ত অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখান থেকেই আমি আমার ছোটোবেলায় পড়াশোনা শুরু করেছি এবং আমার পড়াশোনা স্কুল জীবন শেষ আমার এখানেই। তো এই স্যারের হাত ধরেই আমার স্কুল জীবন শুরু এবং স্কুল জীবন শেষ। তো স্যারের কাছে আমার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। ছোটোবেলায় স্যারের কাছে পড়তে আসা, সারা ঘরময় দৌড়ে বেড়ানো, তারপর স্যারের কাছে একটু বকা খাওয়া, পড়া না পারলে একটু বকা খাওয়া, সব কিছু মিলিয়ে মিশিয়ে অনেক স্মৃতি রয়েছে। মিস আমাদের খুব ভালোবাসতো, এই যে মিস দাঁড়িয়ে আছে, স্যার মিস দুজনে মিলে খুব আনন্দ করে পড়াতাম ছোটোবেলায়, খুব মজা করতাম। তো সেই স্যারের বাড়িতেই আজকে টিচার্স ডে। স্যারের কাছে প্রাক্তন নতুন বলে আর কোনোটাই কিছু নেই, স্যারের কাছে সবাই স্টুডেন্ট, আমরাও স্যারের কাছে সারা জীবন স্যারই থেকে যাবে। তো স্যারের কাছে আজকে টিচার্স ডেতে গেছিলাম। তো প্রথমে স্যারের নাতি একটি সুন্দর গান পরিবেশনা করলো। তো তারপরে তিতলিদি, তিতলিদির কথা আলাদা করে কিছু বলার নেই। তিতলিদি হচ্ছে ছোটোবেলা থেকেই আমাকে ভাইয়ের মতো ভালোবাসতো এবং এখনও ভালোবাসে, খুব মজা করে, খুব মজার মানুষ আর খুব সুন্দর গান গায়। একটা গান পরিবেশনা করলো। তারপরে একটা জেঠি খুব সুন্দর গান পরিবেশনা করলো, ভাই একটি কবিতা বলল, তারপরে একটি নৃত্য পরিবেশনা করলো একটা বোন। আগে যখন ছোটো ছিলাম তখন এই দিনটার জন্য খুব অপেক্ষা করে থাকতাম, কিন্তু এখন বড় হয়ে যাওয়ার পর আরও যেন এই দিনটার জন্য অপেক্ষা করি। কারণ সেই দিনগুলো হয়তো আর ফিরে পাবো না, কিন্তু স্মৃতিগুলো তো থেকে যাবে। সেই জন্যই যতবারই হোক না কেন টিচার্স ডে স্যারের বাড়িতে যেতে খুবই ইচ্ছে করে। তারপরে আরও দুটো বোন খুব সুন্দর নৃত্য পরিবেশনা করলো, সবাই খুব সুন্দর পারফরমেন্স করেছে।
মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি। আসে কোন তরুণ কারে ছেড়ে কারে চায় ভুলে যায়, কারে ছেড়ে কারে চায়, সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনই মায়ার ছলনা। এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না।
নমিয়া বৃক্ষে মাগিয়া লইলা পদনখখানা তার।
এরপর মিস একটি সুন্দর আবৃত্তি করলেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পূজারিণী। মিসের আবৃত্তির সাথে টুনটুনিদি একটি নৃত্য পরিবেশনা করলো।
স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারই উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার।
আবৃত্তির সাথে আবৃত্তির কথাগুলো পুরো নৃত্যের মাধ্যমে তুলিয়ে ধরলো টুনটুনিদি। একদম যেন সামনে একটি
সন্ধ্যাবেলায় শুচিবাস পরি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায় ডালায়, স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপ মালা।
চলচ্চিত্র হচ্ছে বলা যায়। প্রত্যেকটি কথার সাথে প্রত্যেকটি নাচের স্টেপ একদম যেন ফুটে উঠছিল। আর টুনটুনিদির কথা আলাদা করে কিছু বলার নেই, অসাধারণ নৃত্যশিল্পী, খুব সুন্দর নাচে। আর প্রত্যেকটি নাচের একটি একটি ছন্দ যেন তার পায়ে একদম কথা বলছে এবং তার চলার ভঙ্গি এবং প্রত্যেকটি নাচের স্টেপ যেন একদম তার একদম তৈরি, এক কথায় অনবদ্য।
অজাত শত্রু রাজা হলো যাবে পিতার আসনে আসি, পিতার ধর্ম শোণিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে, সপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি।
সুন্দর কবিতার সাথে পুরো একদম নৃত্য পরিবেশনা করে সবার সামনে অনবদ্য পারফরমেন্স করলো।
কহিল ডাকিয়া অজাত শত্রু, রাজপুর নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভবে পূজা করিবার।
টুনটুনিদি ছোটোবেলা থেকেই আমরা খুব মজা করতাম, ছোটোবেলা থেকে একসাথে পড়তাম। টুনটুনিদি আমাকে ভাই ভাই বলে ডাকতো, গাল টিপতো সারাদিন পড়তে গিয়ে, আমরা খুব মজা করতাম।
এই কটি কথা যেন মনে সার, ভুলিলে বিপদ হবে।
এখনও দিদির সেইটাই আছে, ঠিক ছোটোবেলায় যেমন ছিল। দিদির মনটা খুবই ভালো।
সেদিন শারদ দিবাবসান শ্রীমতী নামে সে দাসী, পূর্ণ শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি।
এখনও কালকে গিয়ে আমার সাথে কত গল্প, কত আনন্দ, কত মজা। মানে টুনটুনিদি আগে যেরকম ছিল এখনও ঠিক সেরকমই আছে। আগে আমরা পড়তে এসে কত খেলা করতাম। দিদি তখন সেভেনে পড়তো, তখন আমি ক্লাস থ্রিতে পড়তাম। দুজনে এসে খুব মজা করতাম, খেলতাম। তারপর একদিনকে দিদি দুষ্টুমি করে হাতে স্টেপলার মেরে দিয়েছিলো, সেই দিনটা আমার এখনও মনে আছে।
শিহরে সহসে মহিষী কহিলা, একথা নাহি কি মনে?
সে খুব ভয় পেয়ে গেছিলো, বলছিলো ভাই তুই আমায় বলিস না বলিস না।
অজাত শত্রু করেছে রচনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শূলের ওপরে মরিবে সেজনা অথবা নির্বাসনে।
তারপর আমিও খুব ভয় পেয়ে গেছিলাম, সে স্টেপলারের পিন হাতে ঢুকে গেছে। সেই দিনগুলো সত্যিই এখনও খুব মনে পড়ে, কিন্তু সেই দিনগুলো তো আর ফেরানো যাবে না। এখন দিদির সাথে এখনও মাঝে মাঝে আমার কথা হয়।
সেথা।
তো তারপরে দিদিকে আমরা জোরজবরদস্তি করে দিদি আরেকটা নাচ করলো। এই নাচটাও অসাধারণ করেছে, এক কথায় অনবদ্য নাচ, দুর্গা ঠাকুরের একটি গানের নাচ। সেই নাচটি যখন নাচছিল স্বয়ং যেন মনে হচ্ছে যে দেবী দুর্গা নাচছে, এত সুন্দর তার পারফরমেন্স। আর প্রত্যেকটি নাচের মধ্যেই তার যেন একদম প্রতিভা ফুটে উঠছিল, যেন সে একটি সত্যি নৃত্যশিল্পী।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণে প্লিজ সবাই আমার চ্যানেলটাকে like, comment and share and subscribe করুন।